লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে টানা 2 ওভার করলেন মুস্তাফিজুর রহমান, কিন্তু কোনো উইকেট পেলেন না the cutter master. লখনৌয়ের দুই ওপেনার KL Rahul R de Kock যেন সুপারগ্লুর মতো লেগেছিল পিছে। তবে ফাইনালি ইনিংসের 15তম ওভারে প্রথম ব্রেকথ্রুটা এনে দেন বাংলাদেশের কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানেই। নিজের তৃতীয় ওভারের শেষ বলটি একদম স্লোয়ার কাটার দেন মুস্তাফিজ, যা কোনোভাবে বুঝতে না পেরে সরাসরি ব্যাটের কানায় লাগিয়ে ধোনির হাতে ক্যাচ দিয়ে ফিরে যান এ ডিকক। ফলে মুস্তাফিজের হাত ধরেই প্রথম উইকেট পায় এদিন চেন্নাই সুপার কিংস। আর সবার ব্যর্থতার দিনে মুস্তাফিজের দুর্দান্ত বোলিং দেখে এদিন গ্যালারিতে রীতিমতো উল্লাস করতে দেখা যায় চেন্নাই সমর্থকদের। প্রিয় দর্শক, সবার ব্যর্থতার দিনে মুস্তাফিজের দুর্দান্ত একটি উইকেট আপনাদের কাছে কেমন লেগেছে? আপনাদের মূল্যবান কমেন্টটি আমাদের ভিডিও নিচে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।